এই ভিডিওটা আমি দু সপ্তাহ আগে করেছি, ওটা আপলোড করে থ্রি থাউজেন্ড ভিউজও হয়ে গেছে, কিন্তু আমার এই vlog টা আর আপলোড করা হয়নি। আজকে আগস্টের দু তারিখ হয়ে গেছে, আজকে আমি ভিডিও এডিট করছি, তো কবে আপলোড করবো সেটাও আমি জানি না। তো hello everyone, welcome back to my channel. তো গাইস দেখো আজকে আবার একটা vlog নিয়ে এসে গেছি। তো গাইস আজকে হলো আমি দুষ্টু কোকিল লাগের ডান্সটা করব, তো ওই জন্য রেডি হচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি। আর এখানে দেখো আমার মাসি আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। একবার আমি পরেছিলাম শাড়িটা, তারপরেও আবার পরিয়ে দিচ্ছে আমাকে, বলে ভালো হয়নি। তো দেখো আমি এখানে শাড়িটা পরবো, I mean পরেছিলাম, আবার পরিয়ে দিচ্ছে। তো দেখো গাইস দুষ্টু কোকিল গানটাতে এত ভিউজ, তিন হাজার ভিউজ এসছে, তো অনেক thank you তোমাদেরকে। আর একটা ভিডিওতেও অনেক ভিউজ এসছে, যার জন্য আমার মনিটাইজ হয়ে গেছে। তো তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। তো তোমরা এইভাবেই আমার পাশে থাকো। আর দেখো এইখানে আমার মাসি হলো আমাকে ফুল লাগিয়ে দিচ্ছে চুলে। অ্যাকচুয়ালি ফুল লাগালে ভালো দেখা যায়, তাই জন্য ভিডিওতে ভালো দেখা যায়। তোমরা তো ভিডিওটা পুরো দেখেইছো, তো যদি না দেখে থাকো তাহলে চ্যানেলে গিয়ে দেখে আসো দুষ্টু কোকিল, তো তোমরা দেখতে পারবে। আর দেখো এখানে আমি নাটক করতে করতে যাচ্ছি ভিডিও করতে। আজকের ভিডিও না, এটা অনেক দিনের ভিডিও, বাট এডিট করার জন্য ভিডিওটা আপলোড করা হয়নি। তো দেখো আমি এটা এডিট করছি দুই আগস্টে, তো ভাবো কতদিন আগে আপলোড করেছি ডান্সটা, আর vlog টা আজকে আপলোড করছি।
শাড়ি পরে হাঁটতে পারি না। হাই করো।
তো গাইস এই যে দেখো আমি যাকে দেখালাম একটু আগে, তো এই আমার ভিডিও করে দেয় অ্যাকচুয়ালি।
হুম, কি লাগাবো, কারণ রোদ নাই গিয়া।
তো ও আর কি ভিডিওগুলো সুন্দর বানায়। তো দেখো এখানে আমি শ্যুট নিচ্ছি, একটা শ্যুট যে কবার করে নিতে হয়, সে একটা স্টেপ নিতেই কত দেরি লাগে বাবা। তোমরা ভিডিও করলে বুঝতে পারবে একটা স্টেপ কতবার করে নিতে হয়, মানে কোনটা ভালো হবে, তো ওইটাই পরে এডিট করার টাইমে
ভিডিওটা অ্যাড করে দিতে হয়, মানে অ্যাড করে দিই। তো যেটা ভালো হয় ওইটাকেই মানে ভিডিওতে রাখি, আর বাকিগুলোকে তো ডিলিটই করে দিই। তো গাইস এখানে দেখো স্টেপগুলো আমি এমনি এমনি দেখাচ্ছি, মানে ভিডিওটা লং করতে হবে বলে এই স্টেপগুলো দেখাচ্ছি, নাহলে দরকার নেই দেখানোর। তো গাইস চলো আজকের জন্য টাটা, বাই বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বাই।